রাত পোহালেই 22শে জানুয়ারি আমাদের ভগবান শ্রী রামচন্দ্র তার জন্মস্থান অযোধ্যাতে ত্রাণ পাবে, নিজের ঘরে ফিরছে শ্রী রামচন্দ্র। তো সেই দিনটাকে উদযাপন করার জন্য পাড়ার সকলে রাত থেকেই উদ্যোগ নিয়েছিল। আজকে এই অযোধ্যা দিয়ে আসা চাল দিয়ে ভাত রান্না হবে, ভাতের মধ্যে এই চালগুলো দিয়ে রান্না হবে। আর আজকে আমরা ভাতটাকে প্রসাদ হিসাবে খাবো। Hello guys, welcome back to my Bengali vlogging channel Puja's গ্যালারিতে। আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠেই পর ঘরের বাসি কাজগুলো সেরে নিয়েই জলটা গরম বসিয়ে দিয়েছি। শীতকাল পড়তে এই প্রথমবার মানে গরম জলে স্নান করব আজকের দিন, কারণ খুব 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 ঠান্ডা লেগেছে। এই সকালবেলা ঠান্ডা জলে স্নান করলে, মোটরের জল তো এমনিতেই ঠান্ডা, মোটর না আছে স্নান করলে তো আরও বেশি ঠান্ডা। তো এই সকালবেলা এই ঠান্ডা জলে স্নান করলে ঠান্ডা আরও বেশি লেগে যাবে। তাই গরম জল করছি, গরম জলে স্নান করে নেবো এখন আমি আর মা। স্নান করে কি করি তোমরা ভিডিওতে দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। রাম পুজোর উদ্যোগ তো শুরু হয়ে গেছে এখন। রাম যে জায়গাটা বসবে আর কি শ্রীরামচন্দ্র, সেই জায়গাটা একটু আবির দিয়ে জয় শ্রীরাম না লিখলে দেখে একটা শোভা পায় না বেশি। এই জায়গাটা জলে পুরো কাদা কাদা করে দিয়েছে ঠাকুমা মুছতে গিয়ে, মানে এখানে পা রাখা যাচ্ছে না, পা পুরো কাদা কাদা হয়ে যাচ্ছে। তাই জুতো করেই বাধ্য হয়ে আমাকে ওখানে গিয়ে আবিরটা দিতে হলো। আর আজকে আমি কমলা রঙের শাড়ি পরেছি, কারণ শ্রী রামচন্দ্রের প্রিয় রং কমলা। শ্রী রামচন্দ্রকে বনবাসে যেতেও এই কমলা রংটাই পরা দেখা গেছিল। তাই আজকে আমরা যতটা পেরেছি লাল আর কমলার মধ্যে পরার চেষ্টা করেছি। আমার সাজানো প্রায় কমপ্লিট। এবারে পুজোর প্রস্তুতি শুরু হবে, ফল টল কাটা হবে। আজকে সত্যি একটা গর্ববোধ হচ্ছে ভিতর দিয়ে যে রাম নামটাকে আমরা মন খুলে বলতে পারছি। আগে বলিনি বা কেউ বলে না এমন না, সবাই বলে, কারণ কৃষ্ণ নামের মধ্যেই তো রাম লুকিয়ে আছে। আমাদের ভগবানেরই এক এক যুগে এক এক রকম রূপ নিয়ে অবতার করেছে। রামও ঠিক সেরকমই একটা অবতার বললেই চলে, কিন্তু যে যেভাবে এখন নেবে পুরোটাই তার ওপরে নির্ভর করে।
আমাদের পাড়ার ছেলেরাও এখন রাম মূর্তিটাকে বসিয়ে আশপাশগুলো সুন্দর টব দিয়ে সাজিয়ে দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে পাড়ার সব মা কাকিমারাও হাতে হাত লাগিয়ে রাম পুজোয় সহযোগিতা করছে। আর আমি এদিকে লাড্ডুর প্যাকেট হাতে নিয়ে পুরো রেডি। এখন একটু ফল কেটে নেব, কারণ পুজোর সময় হয়ে গেছে আর ঠাকুর মশাইও চলে আসবে। তো আমি সব কিছু ফল টল কেটে রেডি করে রেখে দিই এদিকে।
मैं तो रुचि रुचि भोग लगाऊंगी, माखन मिश्री मैं राम को खिलाऊंगी। मैं तो रुचि रुचि भोग
ঠাকুর মশাই পুজোতে বসে পড়েছে, আর এদিকে ফলও কাটা রেডি হয়ে গেছে। আমি প্রসাদের থালাটা নিয়ে এখন ঠাকুর মশাইয়ের কাছে যাচ্ছি।
प्यारे मेरे राम संग माँ को लाएंगे, राम आएंगे। मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। राम आएंगे, आएंगे, राम आएंगे। राम आएंगे, आएंगे, राम आएंगे। मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे।
আমাদের রাম পূজো শুরু হয়ে গেছে। এই প্রথমবার আমাদের পাড়ায় রাম পূজো হচ্ছে। আজকে সবার মনে সত্যিই খুব আনন্দ।
নম ওং ওং পীঠ নম ওং পীঠ মনবে নমো নমঃ ওং মনবে।
সব কিছুতেই দাও, হ্যাঁ।
মার তো গিয়ে লাঠিটা দিয়ে একটা বাড়ি দে, মার। হ্যাঁ, দিদিরে কামড়ে দিয়েছিল।
জয়
আমি গান করছি।
জয় শ্রীরাম।
লোকনাথ বাবার ওরকম না,
লোকনাথ বাবু ওইভাবে বসে না,
আমার জড়িয়ে যাবে দেখি পায়ে গিট হয়ে গেছে।
এই ঠ্যাং।
নিচে বস। রাম পুজোর অঞ্জলি আমরা সবাই মিলে অঞ্জলি দেবো।
কারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু।
একটু খবর দেখি, মেশিনটা চালাই, বসে বসে দেখি ও লোক দেখে। সকাল 9টার আগে।
আমাদের রাম পুজো এখন শেষ হলো, এখন প্রসাদ দিচ্ছে একে একে সকলকে। আর প্রসাদের মধ্যে লাড্ডু তো মাস্ট রয়েছে। মা কাকির এক এক করে সবাইকে প্রসাদ দিচ্ছে, প্রসাদের জন্য পাতা যাচ্ছে। এখানে রাত্রেও অনুষ্ঠান আছে, আমাদের রাত্রেও সব একত্রিত হব, খুব মজা করবো আজকের দিনটা।
আমরা সকলেই জানি যে আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের জন্মস্থান হচ্ছে অযোধ্যা। কিন্তু অযোধ্যায় এই মন্দিরটা করা নিয়ে অনেক অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে অনেককে। এত যুদ্ধ জয় করে এই প্রথমবার আমাদের রামলালা তার নিজ মন্দিরে অবস্থান করছে। রামলালার আজকে মূর্তি প্রতিষ্ঠিত হলো, আজকে পুজো হলো। তাই সেই আনন্দে আমরা সকলেই আজকে সবাই যে যার মতো পুজো করছি নিজেদের মতো করে। অনেকেই হয়তো খারাপভাবে নেয় এই রাম নামটা, কারণ পার্টি পলিটিক্সের দিকে চলে যাচ্ছে। কিন্তু যারা এইসব নিয়ে ভাবছে তাদের জন্য বলছি, আমরা কিন্তু জন্ম দিয়েই রাম নামটার সাথেই বড় হয়েছি। পার্টি পলিটিক্স এইগুলো কিন্তু রাম নামের মধ্যে একদমই জড়িত নয়। আমাদের মন্ত্রতেই বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই একটা মন্ত্রের মধ্যে কিন্তু সারা ব্রহ্মাণ্ড জড়িয়ে। কৃষ্ণ নাম নিতে গেলেও আমাদের রাম নামটা কিন্তু নিতেই হয়। কৃষ্ণ রামও কিন্তু কৃষ্ণরই একটি রূপ। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের এইটা একটা ভক্তির বিষয়। আমাদের ভগবানকে পুজো করছি, সেইটাতে কোনো রকম মনো সংকীর্ণতা নিয়ে যেন পুজোটা না করা হয়। ভগবান সবার মনে। রামের প্রসাদের মূল ইয়ে লাড্ডু, তাকে লাড্ডু দিয়ে পেট পূজাটা করবো। সকাল দিয়ে উপোস আছি, লাড্ডু খেয়ে উপোস ভঙ্গ করবো। আমাদের বামনগাছিতে অনেক জায়গায় রাম পুজো করেছে। তো এটা হলো বামনগাছি স্টেশনে। তো এখানেও দেখছি রাম পুজো করেছে, সাথে রামের প্রসাদও দিচ্ছে, পোলাও আর আলুর দম। তো আমি গিয়ে রামের প্রসাদ নিয়ে নিলাম, নিয়ে পাড়ার দিকে আসলাম। পাড়াতে এসে দেখি আমাদের মন্দির ঘর বাড়িগুলো সব প্রদীপে সেজে উঠেছে। ভগবানের সামনে প্রদীপ নিয়ে আরতি করলো পাড়ার মা কাকিমারা, সাথে আমরা মেয়েরাও করলাম। আজকে পাড়ায় অকাল দীপাবলি পালন করা হলো। চারিদিকে সন্ধ্যের দিকে বেরিয়ে এতটা ভালো লাগছিল, চারিদিক যেন প্রদীপের আলোয় ভরে উঠেছিল। আজকে গোটা বামনগাছি না, গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে এই অকাল দীপাবলি পালন করা হয়। আমাদের দীপাবলি পালন একমাত্র রামের জন্যই করা হয়। আরও একবার রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে অকাল দীপাবলি উৎসব পালন করা হলো। তো এইদিকে চলছে অকাল দীপাবলি উৎসব পালন, আর ওইদিকে আকাশেতে নানা রং বেরঙের বাজি। আজকের দিনটাই যেন আকর্ষণীয় হয়ে উঠল। শুধু বড়রা না, বাচ্চারাও মেতে উঠল রাম পুজোর আনন্দে, অকাল দীপাবলি পালন করার আনন্দে। সবাই করছে, ওদেরও করতে একটু মন চাইলো। সবাই প্রদীপ ঘোরাচ্ছে, কারণ রাম ঠাকুরের সামনে আমরাও ঘোরাবো। তাই ওদের হাতেও প্রদীপ ধরিয়ে দিল, ওরাও একটু রামচন্দ্রকে আরতি করলো।
সাথে সবার মুখে উলুধ্বনি আর শঙ্খধ্বনি তো ছিলই, যেন সারা পাড়াটা এতটা ভালো লাগছিল, আনন্দে কলরব উঠছিল শঙ্খ উলুধ্বনির সাথে। অন্ধকারের মধ্যে এই প্রদীপের আলোয় ভরে উঠেছে সারা রাজ্য, সারা গ্রাম, সারা এলাকা। আমাদের বাড়ির প্রদীপ কিন্তু অনেকক্ষণ ধরে জ্বলছিল। আর এইদিকে চলছে তোমার ভোগের আয়োজন, আর এইদিকে বা ছেলেরা সব আগুন তাপানোয় ব্যস্ত, শীতের মেজাজে আগুন তাপানোয় ব্যস্ত। আকাশে বাজির হলকা আর নিচে খোলা আকাশের নিচে আগুন তাপিয়ে আমরা সকলে মিলে এক এক করে আগুন তাপানোয় ব্যস্ত। সাথে আগুন তাপাতে তাপাতে অনেক গল্প গুজব, হাসি আড্ডা, মজা, নাচ গান, সাথে ডিজে চলছে, নাচ হবে না, নাচ তো রয়েছেই। আগুন তাপাতে তাপাতে ওইদিকে বলা হলো প্রসাদ রেডি হয়ে গেছে, তো সকলে মিলে দাঁড়িয়ে পড়েছে প্রসাদ নিতে। প্রসাদে ছিল ফ্রায়েড রাইস আর কাশ্মীরি আলুর দম, নিরামিষ। আজকে সবাই বাড়িতে নিরামিষই করেছে, আমরাও নিরামিষই রান্না করেছি। সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে এই ভোগ আহার করছে। চলো আমিও আগুন তাপাতে বসে গেছি, আর এখানে এই ভিডিওটা শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না, ঠিক আছে? শেষ করার আগে আরও একবার জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।